শুভ সকাল, শুভ বছরের শেষ মঙ্গলবারের শুভেচ্ছা। সকলে ভালো থেকো, ভালো কাটাও নতুন বছর। আর এই যে এখানে পুজো হয়ে গেছে, এখানে গোপাল দুলছে। আজকে হচ্ছে মঙ্গলবার, মহাবীরের বার। ঘন্টু খেলা ফেলে দিয়েছে, বিছানা বিছানা কিছু গোছানো হয়নি। আর এখানে খেলার মেলা চলছে। আর এই ওরম করবি না, সারাদিন ঘন্টু আর ডোডো খেলা করছে।
এই
আর ডোডো শুধু এই দেখ ঘন্টু, যেখানে ধনে পাতা বেরিয়েছে।
হাত দুটোই গাড়ি আছে।
এই দেখো কি সুন্দর রক্ত গাঁদাগুলো। এখানে হলুদ গাঁদা ফুটছে সূর্যমুখীর মতো, কালকে ফুটবে, কাল 2-4 দিন সময় লাগবে।
এটা কি?
ওটা গাঁদা ফুল,
এটা কি?
ওগুলো ফুল গাছ।
এটা কি?
ওকে বলো না গো তা কি।
তুই জল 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 বাবা, জল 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 গো। এই দেখো এটা কি সুন্দর।
তো চলো, এটা বছরের শেষ মঙ্গলবার। আর এই দেখো পেঁপে গাছ, প্রত্যেকটা গাছে পেঁপে হয়েছে। আর দেখো ওই গাছটা দেখেছো, দুটো এই গাছটা ফুল ধরেছে, সে একটা, চারটেটাও ফুল ধরেছে, একটা, পাঁচটা।
জল জল
প্রত্যেকটা গাছ সমানভাবে হয়েছে। এরা দুজন দুদিকে, ও মাঝখানে, এরা দুজন দুদিকে সমানভাবে হয়েছে। এই দেখ বেজি, বেজি দেখবি আয়,
এটা মানে বেজি,
কিসের মাংস খাচ্ছে বেজিটা।
এটা বিজি।
ওই তো, ওই দেখ বেজি, ওই তো, ওই তো।
দেখতে পাচ্ছি না, দেখতে
জল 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 খাই
কুমড়ো বনের ভিতরে একটা কুমড়ো হয়েছে, কোথায় আছে জানি না, হয়েছে শুনলাম। আজকে সব বছরের শেষ দিন, আজকে কয়জনই বা রাস্তাঘাটে দেখতে হবে। আজকে সব ঘুরতে গেছে, আজকে কালকে। আমিও হয়তো যেতাম, কিন্তু যাবো না আর বছর।
উঠুনি বিনে পা নোংরা, উঠুনি
দিদাদের ঘর হচ্ছে।
উঠুনি, ধুলো হবে পায়ে ধুলো।
আমার ধুলো পাই।
হ্যাঁ তোমার পায়ে ধুলো, উঠুনি বাবা, চলো। ভাত খেতে ভালো হয়েছে,
ভাজা পিঠে এখন জল উঠি হয়ে গেছে।
জল এরকম গোলা করে করে খেতে ভালো লাগছিল। ওইটা মোটা
এইখানে একটু কচুরি ভাজনি, কচুরি আর আলু
খাইনি, ও খায়নি, ও খায়নি। পায়ে পড়বে। ওর টুপির রুমাল টুপিটা কি হলো? এটা রং এইরকমই, ওঠে না।
আটা বাটা লাগিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর এখন দেখো ডোডো এখানে কি করছে।
জল পড়ছে তো,
জল ধরিস নি।
কি জল পড়ছে না?
এ দেখো, এটা হচ্ছে বাসন্তী কালারের আর গাঁদা হবে, এগুলো রক্ত গাঁদা, এগুলো মনে হচ্ছে চন্দ্রমল্লিকা, আর এটা লাল কালারের হবে। খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, তো এখন মনে পড়লো একটা ছোট্ট করে ব্লগ দেবো আজকে 31st, বছরের শেষ দিন। আর সেই যে লাল রঙের দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পার্টি অফিস। তো ওখানে এখন সাজানো হচ্ছে, ওখানে আজকে রাতে একটা বিশাল পার্টি আছে। তো আমি আর যাচ্ছি না সেখানে, কারণ আমার একটু কেমন লাগছে। আমি এই ছাদ থেকেই দেখবো পার্টিটা। আর রাত্রিবেলা তো সব দুমদাম বাজি ফাটানো, সেটা যাই হোক এখানে থাকলে ওটা দেখতে পাওয়া যাবে। আর আমাদের ওদিকে অতটা দেখা যায় না, এখানে মানে রোডের ধার তো, সব রাস্তায় লেখালেখি দেখা দেখি সব চেল্লা চেল্লি সব কিছুটা এখানে বোঝা যায়। আর আমাদের ওখানটা কি বোঝা যায় না, একটু ভিতর দিকে বাড়ি তো, তাই মানে একটা পাড়ার মধ্যে বাড়ি, আর এটা হচ্ছে ওপেন রোডের ধারে বাড়ি, সেই জন্য এখানে একটু সব কিছু ভালো সব রকম জিনিসই বুঝতে পারা যায়। তো ওখানে টুকটাক গান চলছে, মিউজিকটা হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তাই চলো দেখতে থাকো। এবার বিকেলে একটু তোমাদেরকে দেখাবার চেষ্টা করব, তারপর রাতে একটু দেখাবার চেষ্টা করব। এরমভাবেই আজকের ব্লগটা শুরু করেছি, শেষও করব। তো চলো। আর এই যে রাস্তার ধারে এখানে সব ধরনের ট্রেন গাড়ি, বাস, লরি সব দেখা যায়। আমাদের ওদিকটা শুধু ট্রেন দেখা যায়। রোডে এবার সুবি চ, জল পড়ছে কিন্তু প্যান্টটা থেকে। চলো, ঘন্টু ঘুমিয়ে পড়েছে, চলো। এই যে দিদাদের বাড়িতে ঘুরতে এসছে এখন।
এই গোল গোল কিনেছি,
কিনেছিস? ভালো করে।
গোল গোল
গান চলছে। তুমি তো কালকে ওইখানটা ফোন এ নিয়ে বসছিল, চেয়ার নিয়ে, সেটাও আমি কিছু বুঝতে পারুনি।
হ্যাঁ হ্যাঁ
তারপর আবার মিস্ত্রিরা রয়েছে, কি করে আসবো?
হ্যাঁ
আজ সুযোগ পেয়েছি, দিদাদের বাড়ি চলে এসেছি দিদাকে ডেকে। এখনো কতক্ষণ ধরে দেখছিলাম, দিদার ওপর দিকে তাকাই না।
হ্যাঁ
তারপর আমার ছেলেরা বেরোলো, তারপরে দেখলো। এটা তোমাদের পেঁপে গাছ তো, লম্বা লম্বা পেঁপে গাছ।
হ্যাঁ। ওই আয় নিয়ে কিনে এনেছি, দেখি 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 কিনে এনেছে, খাই আন। হ্যাঁ
গোল।
আয়।
সন্ধে দেওয়া হলো এইসবে। ওদিকে চলো, চলো ঘন্টু ওদিকে চলো।
আসবি না
ওই দেখো হনুমান এসছে, ঘন্টু এসো চলো। তো এখন সন্ধে হয়ে এসছে, আর সেখানে ফিস্টির সব দেখো ঘেরা হয়ে গেছে। আর ওটা হচ্ছে শিব ঠাকুর, শিব মন্দিরের পিছনে আলোটা শিব মন্দিরের আলো দিয়েছে। গান চলছে, এই যে ফিস্টি সব ঘেরা ঘেরা। আর জাস্ট রাত্রিবেলা চিল হবে আওয়াজ। ডোরো পড়ে যাবি তো, উঠতে নেই ভাই, উঠবে তুই পড়ে যাবি। এরা এবিসিডিটা ওখানে ফেলে দিয়েছিস তো? ওই তো ওই গাছে মশা, প্রচুর মশা।
আমা
কি বাবা
এটা কি?
এটা আয়ো, এ দেখো প্রচুর মশা, এই যে এখানে মশার চাষ করা আছে, তাই তো? আজকে পাখির দোকান খুললো না, আমার এবারে আর খাবার নিয়ে যাওয়া হবে না গো। ঘন্টু ঘন্টু কি সুন্দর লাগছে, ঘন্টু টুপিটা পরো, ভালো লাগবে।
এ পড়ে পড়ে পড়বে একবার না বোর্ড মেরে দে।
কি করছিস, ওকে খেতে ফেলছে?
কাপড় পরে আছে, মার নিকে ডাকছে।
ঘন্টু টুপিটা পর, তোকে তো কি সুন্দর লাগছে টুপিটা পর ঘন্টু।
চ বেরোয় যাবো, দে পরে নে,
ডোরোকে পচা লাগছে। ডোরো কোথায় যাবি ফিস্ট করতে?
চ বেরোয় যাবো। টুপিটা পরে দে তো।
পড়বি না তাহলে কি টুপি পরবি?
হ্যাঁ তোকে নিয়ে যাবে না।
নে নে নে, খুলে দিয়েছি, নে নে, শান্তি
ওর কি
দেখ ঘন্টু,
এটাও খুলে
ওই ঘন্টু তুই ভাল্লুক টুপিটাই পরে যাবি, হাতে টুপিটা তোর খুব সুন্দর লাগবে।
দে।
অন্যায় করে আবার দেখবে।
পরে দিলে যাবে কোনো
তো আজকে রাতের খাবার হচ্ছে মোমো। আজকে হচ্ছে সবাই ফিস্ট করছে, আমি আর ফিস্টে যাইনি। কি ঝাল, তাই দাদাই মোমোটা এনে দিয়েছে। Tasty tasty.
কিনতে হবে।
আমার ঘন্টাটা
এইগুলো তোপসে ফ্রাই, আর এগুলো হচ্ছে চিকেন পকোড়া। এগুলো হচ্ছে দাদাদের পার্টি অফিস থেকে দিল। বাহ, হেভি খেতে তো। খাবি ডোডো?
মা জল
মোমো খেলাম এবার এটা।
খেয়ে
খাবো, জল খাবো।
জল খাবে? এই যে অন্যায় করেছে বলে দিয়ে গেছে, ঠিক করেছে। তুই সবাইকে ঠেলিস কেন রে মুস্তান?
জলের বোতল, মামির জলের বোতলটা কি হলো? দাও এখান থেকে নিয়ে আয়।
তাতে সুযোগ পেলে দিতে পারো।
যতই ঘুরি ওরা ওড়াতে লাটাইতে। আমি গাইনি গানটা, ওই যে ওখানে একটা হচ্ছে পার্টি অফিস, গানটা চলছে। আমি মানে একটু নাচতে নাচতে করতে এসেছি ব্লগটা, বুঝতে পেরেছো? ঘিরে দিয়েছে তাই তোমরা কিছু দেখতে পাচ্ছ না, ওখানে খুবই নাচ গান হচ্ছে। তো দাদা বৌদি ভাইপো ডোডোও গেছিলো, চলে এসছে। তো ও তো গুন্ডামি করেছে, সবাইকে ঠেলে ঠুলে ফেলে দিয়েছে, ওই জন্য ঘরে চলে এসছে। আর ওরা আছে এখন প্রায় 9:45 বাজে, 2 ঘন্টা পরে 2024 বিদায় নিতে চলেছে, 2025 আসতে চলেছে। আমরা এইভাবেই নতুন বছরকে স্বাগত জানাতে চলেছি। সেখানে থাকলে হয়তো এই আওয়াজটুকু পেতাম না, মানে আমাদের ওখানটা অতটা ওইসব গান টান অতটা কিছু ওরকম ঠিকঠাক হয় না, যে কোনো জিনিসই সব জিনিসের ক্ষেত্রেই, মানে একটা পাড়ার মধ্যে তো তাই। আর এটা একদম মেন রোডের ধারে, তো সবটাই এখানে দেখতে পাওয়া যায়। তো এখানে আমি গান ভালোবাসি, আমার কাছে যদি একটু গান শুনতে পাই না, মানে সে যাই হোক নাই হোক আমার মন ভরে যায়, সাথে পেটও ভরে যায়। একটা গরু যাচ্ছে দেখো রাস্তা দিয়ে, ভোলে বাবা হর হর মহাদেব যাচ্ছে। তো চলো শুভরাত্রি। এখন তো আর বাজি ফাজি দেখাতে পারছি না, যদি 12টার সময় করে ওইটা একটা ভাই যাচ্ছে, 12টার সময় করে আমি এই ব্যালকনিতে দাঁড়াবো দেখার জন্য। যদি বাজি ফাজি দেখতে পাই তোমাদেরকে দেখাবো, কারণ এই বাইরে আমি বেরোবো না, একা তো একটু ভয় লাগে। ওদের ওখানটা যদি খোলা থাকতো তাও বেরোতাম, কিন্তু ওদের তো ঘিরে দিয়েছে। ব্যালকনি থেকে দেখবো, কারণ আমার মা তো ঘুমিয়ে পড়েছে, পড়বে তো সেই জন্য। তো চলো ভিতরে যাই, কি ঠান্ডা রে। সারাদিন পরে এই নতুন বছরে এই সবেমাত্র মানে মুখটা তোমাদেরকে দেখালাম, সরি নতুন বছর নয়, বছরের শেষে। তো চলো দেখতেই তো পেলে বাইরে কী কী দেখালাম। আমি ঘরে চলে এসেছি, দরজা দিয়ে দিয়েছি। আর এখন একটু শুয়ে পড়বো, 12টার সময় টাইম হলে 10 মিনিট আগে এই যে এইদিকে ব্যালকনির দরজা রয়েছে, ওখানটা গিয়ে দাঁড়াবো একটু।
ফোনটা তোর নয়, হ্যাঁ, ফোনটা আমার।
চলো, শুয়ে পড়েছে, আর এখানে ঠাকুর রয়েছে।